Hello friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে অনেক ভালো আছি। এখন বাজে দুপুর দুইটা। আমি ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। পোশাক পরিধান করে দুপুর দুইটায় ডিউটিতে যাব। আসলে আমরা কীভাবে ডিউটিতে যাই সেটাই আপনাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনারা কে কোথার থেকে দেখছেন আর কেমন লাগছে আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমরা সৈনিকরা কীভাবে ডিউটিতে যাই অনেকেই প্রশ্ন করেন যে আপনারা কীভাবে ডিউটিতে যান, কীভাবে ডিউটি করেন, অনেকেই প্রশ্ন করে, কমেন্ট করে। আসলে একটু আজকে একটু দেখার জন্য শুধু এই ভিডিওটা করা। তাই আপনারা সকলেই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। বেল্ট পরে নিলাম এবং একটু সাজুগুজু করলাম, সব কিছু কমপ্লিট। এখন এই যে ক্যাপটা পরে নেব। ক্যাপটা পরে নেওয়ার পরে অস্ত্র নিয়ে এমুনেশন নিলাম। এমুনেশন নেওয়ার পরে এখন আমার অস্ত্র নিয়ে চলে যাবো আমার ডিউটিতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। পোশাক পরা শেষ, এখন অস্ত্রটা নিলাম, অস্ত্রটা কাঁধে নিব, নেওয়ার পরে ডিউটিতে যাব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।